আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালির পাদোভা থেকে আজকে আপনাদের সাথে ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছেন যে বর্তমানে আমি পাদোভাতে আছি এবং রয়েছি হলো আপনার এই যে ট্রেন স্টেশনে। সাতটা আটটা লাইন রয়েছে এই ট্রেন স্টেশনের, কিন্তু কোনো ট্রেন বর্তমানে চলাচল করছে না। তার মানে হলো এখন বাজে হলো রাতের এগারোটা পনেরো, কিন্তু বাজলেও প্রতি পাঁচ মিনিট পর পর এখানে আজকে ট্রেন চলার কথা, কিন্তু কেন চলছে না? কারণ হলো এই দেশে ট্রেন বর্তমানে স্ট্রাইক চলতেছে। যদিও তারপরেও মোটামুটিভাবে দুই একটা হয়তো চলে। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি এই পাদোভাতে এসে আসলে একটি বিভাগেই পড়ে গেলাম। তো এখন চিন্তা করলাম যেহেতু একেবারে মাঠ একেবারে ফাঁকা, কেউই নাই, শুধুমাত্র আমি একাই, তো কি খাওয়া যায়? তো দেখতে পাচ্ছেন এই যে ট্রেন স্টেশনের পাশেই রয়েছে আপনার এই যে ফ্রিজ, মানে ফ্রিজ বলতে এটি একটা দোকানের বললেই চলে, মানে ছোটোখাটো একটা দোকান বললেই চলে। এখানে আপনি বিভিন্ন জিনিস পাবেন, ওখানে রয়েছে। এবং এই একটা কাফি, মানে এখান থেকে আপনি কাফি খেতে পারবেন এবং এখান থেকে পারবেন হলো আপনি যেটা পছন্দ হয় সেটি আপনি খেতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ভিতরে নাম্বার দেওয়া রয়েছে এবং কত ইউরো করে এক একটা জিনিস সেটি কিন্তু মূলত দেওয়া রয়েছে। এই যদি আপনাদেরকে এই যে যেরকমটা আমি একটা চকলেট, এই যে পাশে এই পাশে দেখতে পাচ্ছেন একটা চকলেট, হুম, এটা একুশ নাম্বার, এটা এক টাকা পঞ্চাশ পয়সা। তো এইটাকে যদি আমি এখান থেকে বের করি তাহলে দেখা গেছে আমাকে এখানে এই যে দেখেন একুশ নাম্বার দিতে হবে। হ্যাঁ, একুশ দিলে এখানে টাকার ইয়া উঠবে, সিঙ্গেল উঠবে। তারপরে দেখা গেছে আপনি কার্ড শো করেন কিংবা যদি ক্যাশ দেন কিংবা আপনি পয়সা দেন, তাহলে এখানে পয়সা দিয়ে আপনি ভিতরে দিতে হবে এবং টাকা দেওয়ার সিস্টেম নাই, তার মানে পয়সায় দিতে হবে। যদি আপনি কার্ডের মাধ্যমে যান তাহলে কার্ড এখানে দিতে হবে, শো করবে। তাহলে কার্ড দিলেই আপনি ওই যে ওইটা আছে এখান থেকে পড়বে নিচে, নিচের থেকে আপনি এখান থেকে হাত দিয়ে নিতে পারবেন। এই দেখেন এখান থেকে হাত দিয়ে নিতে পারবেন। তো আসলে মূলত এই জিনিসটা আসলে খুব ভালো লাগে। ইটালি কিংবা ইউরোপের যে কোনো দেশেই আপনি যাবেন, এভাবেই দেবেন, দেখবেন এরকম সিস্টেম দেওয়া রয়েছে। তবে আসলে আমরা আসলে যারা জানি তারা আমরা কিনে খেতে পারি এখান থেকে, যদি আমাদের মনে চায়। কিন্তু যারা নতুন একেবারে, অনেকে আছে কিছুই জানে না, কিন্তু পেটে অনেক খিদা। এখানে পানি রয়েছে, এখানে পানি রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে পানি। হ্যাঁ, আমি আর আমার বন্ধু এই যখন আমরা এয়ারপোর্ট থেকে মানে প্লেন থেকে যখন আপনার আসি, তখন অ্যাকচুয়ালি পানির পিপাসায় মানে কলিজাটা পর্যন্ত শুকায় গেছিল। কিন্তু পানি খাইতে পারি নাই। যখন আপনার এই এয়ারপোর্টের যে পাইলট ছিল, ইয়ারা ছিল, তাদের কাছে আমরা আসলে পানি চাই এবং পানি নিয়েও আসে, কিন্তু সেটি ক্যাশ দিলে হবে না, তাদেরকে কার্ডের মাধ্যমে তাদেরকে পে করতে হবে। তারপরে তারা আবারও পানিটা নিয়ে গেল, কিন্তু আমাদেরকে পানি দেয় নাই। সেই জায়গা থেকে মূলত নিজের একটা অভিজ্ঞতা হয়ে গেল যে যেখানেই যাই না কেন অবশ্যই পানির বোতল সাথে রাখবো। তো তারপর থেকে আমি সবসময়ের জন্য পানির বোতল সাথে থাকি। এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যে আমার ব্যাগ, এবং ব্যাগের ভিতরে পানি কিন্তু সচলাচল আছেই। তো যাই হোক, আপনারা যা কিছুই করেন না কেন, যেখানেই যান না কেন ইউরোপের কিংবা বাংলাদেশেও, আপনারা যেখানেই যান না কেন, বাংলাদেশে সচলাচল যেহেতু আমরা মুসলমান মুসলিম, মানব মানবতার দৃষ্টি থেকে আমরা সবাই সবাইকে সহযোগিতা করি, আর এটা তো কোনো বাধাই নাই যে পানি, হ্যাঁ, কিন্তু ইউরোপে ভাই সচলাচল আপনি পানি পাবেন না। পানি পেতে হলে আপনাকে অবশ্যই দোকানে গিয়ে কিনে খেতে হবে, যেহেতু আপনি বাসা বাড়িতে যেয়ে খেতে পারবেন না, সচলাচল ওরকম সুযোগ নাই। সেই জন্য প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এটি অ্যাকচুয়ালি আপনাদেরকে একটু সতর্ক করে দিলাম। যারাই আপনারা আমার পরাণপ্রিয় ভাই বোনেরা আছেন, অডিয়েন্সরা, আপনাদের উদ্দেশ্যেই ভিডিওটি তৈরি করা এবং আপনাদেরকে জানানো, যেহেতু আজ না হয় কাল ভাগ্যে থাকলে অবশ্যই ইটালিতে আসবেন ইনশাআল্লাহ। হয়তো মনে করতে পারেন যে ভাই বুঝি ভগর ভগর করতেছি আপনাদের সাথে শুধুই, আসলে না, এটি আপনাদের অবগত থাকা উচিত। হ্যাঁ, এই বিষয়গুলো যদি ছোট্ট ছোট বিষয় যদি আপনারা অবগত থাকেন, এটি আপনাদের জন্য উপকারে আসবে এবং হেল্পফুল হবে। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।